ও রোহান, কয় গো, তুমি ধুলো ঘাঁটছো কেন? বাবু, ধুলো ঘাঁটছো কেন? ধুলো তো এত, ছি, এত। রোহান, কি বলছি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ও রোহান, রোহান, ছি, এ এ লেগে যাচ্ছে তো।
D D D D
কয়, আমার দিকে আসো, আমার দিকে আসো,
D D D D D।
ঘোরো, আমার দিকে ঘোরো। ও রোহান, কি বলছি, তুমি ধুলো ঘাঁটছো কেন? আবার তো তোমাকে স্নান করতে হবে, হ্যাঁ?